আপনারা সবাই জানেন যে টেলিগ্রাম থেকে কিন্তু হিউজ পরিমাণ একটা ইনকাম করা সম্ভব। তো আজকে যে মাইনিং বোর্ডটা শেয়ার করব সেটা হচ্ছে মাত্র 2 থেকে 3 দিন পরে, অর্থাৎ 6 তারিখে ওরা ডেট দিচ্ছে, 4 থেকে 6 তারিখের মধ্যে লিস্ট করবে। তো আর বেশি সময় নাই, আশা করি তোমরা সবাই এই মাইনিং বোর্ডটা জয়েন করবেন আর এখান থেকে যত টাস্ক আছে সবগুলোই করবেন। তো এই লিঙ্কটা আমি হচ্ছে আমাদের এই গ্রুপে দিয়ে রাখবো, গ্রুপের লিঙ্কটা আমি শেয়ার করে দেবো কমেন্টে বা ডিসক্রিপশন বক্সে। যাই হোক, আমাদের এই গ্রুপ থেকে পেয়ে যাবেন। আর এখান থেকে হচ্ছে গিয়ে আপনারা জয়েন করতে পারবেন, এখানে ক্লিক করলেই ঢুকবে। আশা করা যাচ্ছে এই কয়েনটার দাম অনেক ভালো হবে আর অনেক অল্প সময়ে কিন্তু ওরা ই করতে যাচ্ছে, লিস্ট করতে যাচ্ছে। দেখতে পাচ্ছেন এভাবে আসবে। আপনাদের একটু প্রথম কিছু জিনিস স্কিপ করা লাগতে পারে, সেগুলো করে আসবেন। দেন এখানে টাস্ক অপশন আছে, টাস্ক অপশন থেকে টাস্কগুলো কমপ্লিট করবেন। এখান থেকে হিউজ পরিমাণ টাস্ক রয়েছে, ডেইলি, উইকলি, সবগুলো কমপ্লিট করবেন। দেন হচ্ছে ওয়ালেট অ্যাড্রেসটা অ্যাড করে রাখবেন। আর যদি পারেন কাউকে রেফার করতে, রেফার করবেন। রেফার থেকেও কিন্তু হিউজ পরিমাণ ইনকাম দিচ্ছে। জাস্ট এতটুকুই, আর কিছু না। এখানে এই কয়েনগুলোর উপর কিন্তু আপনাকে ইনকামটা দেওয়া হবে মূলত। তা আপনি যদি এখন ওয়ালেটটা অ্যাড না করে থাকেন তাহলে এখান থেকে সে ওয়ালেটটা অ্যাড করে রাখবেন। ওয়ালেট অ্যাড করলে কিন্তু আপনার আশা করা যায় ওদের 6 তারিখের মধ্যে এটা লিস্ট হবে। দেখেন এখানে কিন্তু দিয়ে রাখছে 12 PM UTC September 6 TH, মানে এই সেপ্টেম্বর মাসের 6টায় আর 12টার সময় 12টা PM এ হচ্ছে আপনার এটা লিস্ট করা হবে সেপ্টেম্বর 6 তারিখে। তো ভিডিওটা এই পর্যন্তই। যারা অনলাইন থেকে বা টেলিগ্রাম থেকে ইনকাম করতে চান তারা অবশ্যই আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে থাকবেন। এখানে আমরা আপনাদের সব বিষয় শেয়ার করি, সব আপডেটগুলো শেয়ার করি। হিউজ পরিমাণে কিন্তু ইনকাম করা সম্ভব এখান থেকে। দেখেন আমাদের রেফার থেকে কত পরিমাণ ইনকাম, সব বিষয় কিন্তু আমরা একদম ভয়েস বা ভিডিওতে জানাই দেই। আপনারা এইখানে জয়েন করার থাকুন। আর আমরা কিন্তু ডেলি কম্বো বা অন্যান্য যে জিনিসগুলো লাগে সেগুলো দিয়ে থাকি। তো গাইস আজকের ভিডিও পর্যন্তই, আর সাবস্ক্রাইব করার সাথে থাকুন।